রাজ্য থেকে তৃণমূলকে না তাড়ালে যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকরি পাবেন না বেকার যুবক যুবতীরা। এসএসসি নিয়োগ দুর্নীতি প্রকাশ্যে আসার পর থেকেই একথা বলে চাকরি প্রার্থীদের সতর্ক করে চলেছেন বিজেপি নেতারা। আর বিজেপির আশঙ্কা যে কতটা সত্যি তা ফের প্রমাণিত হলো সুপ্রিম কোর্টে। ফের একবার সর্বোচ্চ আদালতে ভর্ৎসনার মুখে পড়ল এসএসসি, যার ফলে আরও একবার প্রশ্ন উঠে গেল চাকরিহারা শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা শিক্ষক ও শিক্ষার্থীদের পুনর্নিয়োগে যে প্রক্রিয়া চালাচ্ছে এসএসসি, তা নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিল সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশ এসএসসি পালন করেনি বলে স্পষ্ট জানালো বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধনের ডিভিশন বেঞ্চ। এদিনের শুনানিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার রায়কে বহাল রেখে সুপ্রিম কোর্ট জানিয়েছে, শুধু নাম ও রোল নম্বর প্রকাশ করলে হবে না, বিস্তারিত তথ্য দিয়ে প্রকাশ করতে হবে দাগিদের তালিকা, যাতে তাদের সহজে চিহ্নিত করা যায়। যে নির্দেশ আগেই দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা।
যারা পরীক্ষায় দিয়েছিল তাদের টাকা ফেরত দিন। 750 না 650 করে নিয়েছেন, টাকা ফেরত দিতে হবে mamata banerjeeকে। এবং mamata banerjee চাকরি দেবেন না। লাস্ট এসএসসি নোটিফিকেশন 15, এটা তো এক্সেপশন, সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হয়ে করেছে, এটা নর্মাল এসএসসি নয়। লাস্ট পিএসসি হচ্ছে 17 সালে। এই মহিলা চাকরি দেবেন না, এই মহিলা তালে আছে আরো 200-300 টাকা ভাতা বাড়ানোর, এই মহিলা চাকরি দিতে পারেন না। পরিষ্কার কথা, আমি ওনার সঙ্গে কাজ করেছি এক একটা ক্যাবিনেটে। অমিত মিত্র মহোদয় গিলোটিন বলে না, মানে একদম শুলে তোলা, এই কাজটা উনি করতেন প্রত্যেকটা ক্যাবিনেটে, যে এই পোস্টগুলোকে অবলুপ্ত ঘটালাম, সেখানে প্রতিবাদ করার কোনো সুযোগ নেই।